যাদের স্ত্রী বাবার বাড়ি থেকে আসে না, আপনারা তাদেরকে লিগ্যাল নোটিশ পাঠান। না আসলে কিছু করার নেই বা করতে পারবেন না, কিন্তু লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন। আর সেই লিগ্যাল নোটিশে কি লেখা থাকবে? যে আমি তোমাকে বহুবার আনতে গিয়েছি, তুমি আসো নাই, আমি কি সমস্যা জানতে চেয়েছি, সমাধান করতে চেয়েছি, তুমি আসো নাই, তুমি সে ব্যাপারে কোনো আগ্রহ দেখাও নাই, তোমার একটাই কথা, শুধু দেনমোহরের টাকা দাও, মিটমাট করো। যদি এরকম বিষয় হয় আপনারা সবাই লিগ্যাল নোটিশ পাঠাই দেন। প্রত্যেকটা পুরুষের বর্তমানে এই সমস্যা, স্ত্রী বাবার বাড়ি গেলে আসবে না। একটা মানুষ তো বিয়ে করে সংসার করার জন্য, তার জীবনটা তো এইভাবে নষ্ট করার জন্য না। অনেক সময় ছেলে মেয়ের কথা ভাবা হয়, যার কারণে আমি কিন্তু কখনোই তালাকের পক্ষপাতী না। আমি সবসময় বলি সংসার করতে হবে, ডিভোর্স দেওয়া যাবে না কোনো পক্ষ থেকে না। কিন্তু আপনার স্ত্রী তো ডিভোর্স সংসার করবে না, তার কথা হলো টাকা দাও, মিটমাট করো। আপনার এই শাশুড়ির কথাও তাই, আপনি লিগ্যাল নোটিশ পাঠান, প্রয়োজনে লিগ্যাল নোটিশ পাঠিয়ে তালাক দিয়ে দেবেন যদি আপনার স্ত্রী না আসে। এক মাস সময় দেবেন, এক মাসের মধ্যে তাকে আপনার বাড়ি আসতে হবে। সে বিনা কারণে তার বাবার বাড়ি গিয়ে বসে আছে, এটা লিগ্যাল নোটিশে লিখে দেবেন যে আপনার অনুমতি ছাড়া আপনার স্ত্রী তার বাবার বাড়ি গিয়ে বসে আছে। আপনি তাকে বহুবার আনতে গেছেন, আমি আবারও বলতেছি, আপনি তাকে বহুবার আনতে গেছেন, সে আসে না। আপনি তার সাথে সমস্ত সমস্যার সমাধান করতে চেয়েছেন, সে সমাধান করবে না। আপনি তাকে আনতে গেছেন, সে আসবে না, তার শাশ আপনার শাশুড়ি তাকে দেবে না। এই যে যত সমস্ত ব্যাপার আছে, এমনকি আপনি যদি আপনার স্ত্রীকে তালাক দিয়ে দেন, তার জন্য আপনার স্ত্রী সর্বসম্মতভাবে দায়ী থাকবে, আপনি কোন রকম দায়ী থাকবেন না। একটা কথা কি, জীবনটা তো এইভাবে নষ্ট করার কোনো মানে হয় না। কতদিন তার জন্য অপেক্ষা করবেন? দুই মাস, ছয় মাস, দুই বছর, পাঁচ বছর, তিন বছর, এরকম করে করে সব বাবার বাড়ি যেয়ে বসে আছে। সবগুলোকে যার যত মানে যে স্ত্রী যেখানে বাবার বাড়ি গিয়ে বসে আছে তাকে লিগ্যাল নোটিশ দিয়ে দেন। আর আমি যা যা বলেছি এইগুলো সব সেই লিগ্যাল নোটিশে থাকবে, যে তিরিশ দিনের মধ্যে যদি তুমি না আসো তোমাকে তালাক দেওয়া হবে। আর এই তালাক দেওয়ার জন্য সম্পূর্ণরূপে তুমি দায়ী থাকবা, এ এক্ষেত্রে আমার কোনো দায় দায়িত্ব থাকবে না। আপনারা সবাই লিগ্যাল নোটিশ দিয়ে দেন। মনে রাখবেন তিরিশ দিন সময়, বেশি না। তিরিশ দিনের মধ্যে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি স্বামীর বাড়ি আসতে হবে, আপনার বাড়ি আসতে হবে। যদি না আসে তাকে তালাক দিয়ে দেওয়া হবে। এই কথা সুন্দরভাবে লিগ্যাল নোটিশে লিখে দেবেন। আপনারা একজন আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন।